দগ্ধ হয়ে কাতরাচ্ছে হসপিটালে। আল্লাহ তাদেরকে সুস্থ করে দেন, আমিন। আমাদের সন্তানগুলোকে আল্লাহ দেশের জন্য, ইসলামের জন্য, মানুষের কল্যাণের জন্য গড়ে ওঠার তৌফিক দান করুন, আমিন। জীবন এইভাবে চলে যাবে। আমরা কতটুকু ইসলামের জন্য করলাম, আল্লাহর জন্য করলাম, আমরা একটু চিন্তা করব। ইসলাম ছাড়া, ইসলামের নিয়ম মানা ছাড়া আর কোনো ওয়ে নাই, কোনো পথ নাই। আল্লাহ রাব্বুল আলামিন অনেকটা ধমক দিয়ে বলছেন এনকারি দৃষ্টিতে, কুতিলাল ইনসানু মা আকফারা। এটা আরো একবার বলছি, মানুষ ধ্বংস হোক, সে কতই না অকৃতজ্ঞ। মিন আইয়ি শাইইন খালাকা, কোন জিনিস থেকে তাকে সৃষ্টি করা হয়েছে? খালাকাহু মিন নুতফা, তাকে নুতফা থেকে, নুতফা থেকে সৃষ্টি করা হয়েছে, একটা বীর্য নাপাক। ফাকাদ্দারা, ওই এটা চল্লিশ দিন পর, আবার চল্লিশ দিন পর, আবার চল্লিশ দিন পর নুতফা থেকে রক্তপিণ্ড, রক্ত থেকে গোস্ত, গোস্ত থেকে স্ট্রাকচার হাড্ডি, আবার চল্লিশ দিন পর সেটার উপর গোস্তের আবরণ, আবার রূহ ফোকানো। ফাকাদ্দারা, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন তার শরীরটাকে সন্নিবেশন করেছেন একেবারে নাপাক পানি থেকে। সুম্মাস সাবিলা ইয়াসসারা, সুম্মাস সাবিলা ইয়াসসারা, এরপর সেখান থেকে একদিন আট মাস, নয় মাস, সাড়ে নয় মাস মাথায় দুনিয়াতে আল্লাহ তাকে বের করে এনেছেন। সুম্মা আমাতাহু, আল্লাহ চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর, আশি বছর, একশো বছর রেখে আল্লাহ তাকে মৃত্যু দিলেন। ফাকবারা, মৃত্যুর সাথে সাথে তার কবরস্থ করা হলো। সুম্মা ইযা শাআ আনশারা, কবরে অনেক দিন থাকার পরে আল্লাহ রাব্বুল আলামিন আবার হাসরের মাঠে উঠাইলেন। হিসাব শুরু হয়ে গেল। দেখা গেল লাম্মা ইয়াকদি আমারা, আল্লাহ তাকে নির্দেশ যা দিয়েছেন সে তা করে নাই। আল্লাহ বলেছেন সকালবেলা তোমার এভাবে কাটবে, দুপুর বেলা এভাবে যাবে, বিকাল বেলা এভাবে যাবে, রাতের বেলা এভাবে যাবে, ঘরে থাকলে এটা করতে হবে, বাইরে গেলে এটা করতে হবে, ইনকামের সময় এমন হবে, মুআমালা করতে হবে এরকম, স্ত্রীর হক দিতে হবে, স্বামীর হক দিতে হবে, মা বাবার হক দিতে হবে, প্রতিবেশীর হক দিতে হবে, অপোজিশনের হক দিতে হবে, সঠিক বিচার করতে হবে। তুমি যখন নিজে ব্যক্তিগত থাকো, পরিবারে থাকো, সমাজে থাকো, রাষ্ট্রে থাকো, যেখানে থাকো না কেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করবা। কিন্তু তুমি তোমার পুরো জিন্দেগি শেষ করেছো, হাসরের মাঠে এসেছো, বিচারের মুখোমুখি, তোমার পক্ষ থেকে কথা আসলো, তোমার ব্যাপারে কথা আসলো, লাম্মা ইয়াকদি সে আল্লাহর নির্দেশ পালন করে নাই, আল্লাহ যা বলছে তা করে নাই, তার সকালটা সেভাবে যায় নাই যেভাবে রাসূল করেছেন, তার দুপুরটা সেভাবে যায় নাই যেভাবে রাসূল করেছেন, তার বিচারটা সেভাবে হয় নাই যেভাবে রাসূল বিচার করেছেন, তার স্ত্রীটা সেরকম হয় নাই, গ্রহণ করে নাই যেভাবে রাসূল গ্রহণ করতে বলেছেন। সে যাকে পছন্দ করে না তারও হক নষ্ট করা যাবে না, সে সেটা করে নাই। তো আল্লাহ বললেন আজকের দিবসে দেখা যাবে কারো কারো চেহারা উজ্জ্বল যারা আল্লাহর বিধান পালন করেছে, আর কারো কারো চেহারা ধুলাই দূষিত কাতরা, তারা জাহান্নামে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, আল্লাহ বললেন ওই জায়গার পরে এসে আল্লাহ বললেন আজকে কোনো ভাই কোনো ভাইয়ের পক্ষ থাকবে না, কোনো বাবা তার সন্তানের পক্ষ নেবে না, কোনো সন্তান তার বাবার পক্ষ নেবে না, কোনো স্বামী তার স্ত্রীর পক্ষ নেবে না, কোনো স্ত্রী তার স্বামীর পক্ষ নেবে না, বন্ধু তার বন্ধুর দায়িত্ব নেবে না, আর নেতা তার কর্মীর দায়িত্ব নেবে না, কর্মী তার নেতার বোঝা বহন করবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, কেউ কারো কোনো বোঝা বহন করবে না। প্রত্যেকে নিজের পাপের জন্য হাসরের মাঠে হায় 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 করবে, খুঁজবে আমাকে একটু সওয়াব দাও, কত না হেল্প করেছি, চাকরির ব্যবস্থা করেছি, আরেকজনকে না দিয়ে তোমাকে দিয়েছি, চল্লিশ বছর তোমার।